কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ১-এ দুই বন্দির মৃত্যু হয়েছে। এর মধ্যে।
মেলাগুলা মানুষ মারে গোপন করার কারণে নদীর মাঝে গলা মেরে মারছে।
মানে নিজের কাছে মাঝে মাঝে একটু আশ্চর্য লাগে। তবে এই দেশে এরকম ঘটনা এর আগেও হয়েছে, সবই সম্ভব যখন প্রভাবশালী কোনো ব্যক্তিত্ব যারা জেলে থাকেন।
আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপের অংশ দেখাতে যাচ্ছি। পুরো ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন আপনারা।
আমার মেয়ে নদী দিয়ে মারছে, আমি 3 লাখ টাকা চাইছিলাম, আমি দেইনি। আমার মেয়ে গলা টিফিন দিয়ে পানি দিয়ে মারছে নদী, আমি আর কিছু বলতে পারলাম না। ফাঁসি চাই। আমার মেয়ে গলা লাগে বিয়ে করেছিলি আগে, আমার মেয়ের আমি ফাঁসি চাই, আমার মেয়ের আমি হত্যাকারীর বিচার চাই। মেলাগুলা মানুষ মারে গোপন করার কারণে নদীর মাঝে গলা মেরে মারছে। কি বলে কোনোদিন না, কেউ করতে পারে না, আমরা কোনোদিন উপদেশ করিনি।
লোক ঘুম পারেনি, সবাই এর পুরুষ দিয়ে মিয়া মানুষ দিয়ে এর এই তন্ন তন্ন করে মাঠ ঘাট গোরস্থান মোস্তান নদী মদি সম্পূর্ণ খোঁজা হয়েছে। উপরে উপরে সমস্যা বলে ছিলি, সন্ধ্যার সময় সাইজে গুজে আবার নদীর কুলো গেছে।
দেখি লাশ ভাসি রয়েছে, ভাসি রয়েছে, ভাসি রয়েছে, মানে জাল পাতা, ওই জালের সঙ্গে তার নপুর আছে না, ওই নপুর বা দিছিল। তো যে ধরতে গেলাম নদীত কাদা পড়েছে, তো আগাছি গাড়ি যাচ্ছে, তো চুল চুল মাওলা হয়ে আছে, চুল ধরে নিয়ে আসি আমরা তুললাম।
আমার ওয়াইফ বলছিল যে আমার বার্থডে কালকে, তো মানে অনেকদিন আগে মানে প্ল্যান করছে, 2 মাস আগে প্ল্যান করছে যে বার্থডে প্ল্যান পালন করবে, কিন্তু আমি সে জায়গায় বলছি না যে হঠাৎ এগুলো মানে ভালো লাগে না আমার, আমি কোনোদিনও করি নাই আমার লাইফে। তো সে বলতেছে না এই আমার মানে বিয়ের প্রথম বার্থডে, তোমার বার্থডে পাইছি, এই জন্য বার্থডেটা পালন করবো। আমি আবার নিষেধ করছিলাম, সে শোনে নাই, সে বলছে যে আচ্ছা ঠিক আছে বার্থডে পালন করো।
ছেলে রাত 12টা 12:30টার দিকে ফোন উঠে ঘরে দেখি না, মনে করছে যে বাথরুমে গেছে। তখনই ছেলে বাথরুমের থেকে খুঁজে আইসে, আইসি আমাকে এসে বলতেছে, ডাকতেছে, আম্মু ওটো তো। আমি কাছে কে? কসে ওটো তো বৌমার আবার একটু সমস্যা, মাঝে সাঝে সমস্যা, তাবিজ দেওয়া আছে। তাকে চাই সাজা গুজা করেছে না, আবার সমস্যা হলো। তাই কাছে কি হয়েছে? কসে কি যে মায়া ঘরে নাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
আমার 4টা বন্ধুক দাওয়াত দিছি, 4টা বন্ধুক দাওয়াত দিছি, ও নিজে হাতে সবকিছু সাজাইছে, কেক নিয়ে আইছে, নিজে হাতে সবকিছু করেছে, অনুষ্ঠান পালন করছে ঠিক মতো, খাওয়া দাওয়া হয়েছে ফ্যামিলির সাথে যে আয়োজন করা হয়েছিল সব খাওয়া দাওয়া, সবাই হাসি খেলে খাওয়া দাওয়া হয়েছে। তারপরে রাইতে 11 10টার দিকে আমি সকালে আমি আবার কাজে যাবো, ও আবার আমার পরে ঘুমাই, প্রতিদিনই আমার পরে ঘুমাই। আমি সকালে কাজে যেদিন চলে যাই সেদিন আমার পরে ঘুমাই, তাছাড়া যেদিন আমি কাজে যাই না সেদিন আমি ফোন দেখি, ওর সাথে একসাথে ফোন দেখি। সেদিন তো আমার ফোন দেখছিল, ফোনে টিকটক দেখছিল, তো আমি হলো কাজে যাবো, ঘুমাই গেছি। তখন রাত 12:30 থেকে 1টা এরকম হবে। আমি মানে এইদিকে ঘুমাইছি, তো তারপরে আমি যখন এই পাশে মানে এই পাশে ঘুরছি, আমার ওয়াইফ এই পাশে থাকে, এই পাশে ঘুরছি, তো তখন দেখি আমার ওয়াইফ নাই, ফোন টিকটক হচ্ছে, ফোন বাজছে, তখন দেখি আমার ওয়াইফ নাই। তখন আবার এদিকে তাকালাম, দরজার দিকে তাকালাম, দরজা দেখি কি খোলা। তারপরে ভাবছি হয়তো ওয়াশরুমে বাইরে গেছে দেখতে, ওয়াশরুমে এসে দেখি নাই। তারপরে 4-5 মিনিট আমি যাই হোক আশেপাশে খুঁজেছি, পাইনি। তখন তারপর আবার আমার আম্মুক ডাক দিছি, আম্মুক ডাক দিয়ে যখন পাইনি তখন আমার একটা ভয় কাজ করছে, চিন্তা কাজ করছে, ওর আবার সমস্যা আছে, মানে ওর সমস্যা, এগুলো নিয়ে সামনে কবিরাজও দেখাইছিলাম, সে সমস্যা আছে। আমি আবার আম্মুরে দেখাইছি, আম্মুরা কবিরাজ দেখাইছে, দুইটা কবিরাজ দেখানো হয়েছে। তো তারা হলে তাবিজ দিয়েছে, ওর গলায় তাবিজ আছে।
সব জায়গায় কোনো জায়গায় খোঁজা বাদ রাখিনি, খুঁজে রেখে তারপরে আমরা আর সকালবেলা ফজরের সময় তখন বলতেছি কি যে দেখ এখন হইলো গা কি করব, সবাইকে এক জায়গায় নিয়ে সবকিছু হইলো গা বলতেছি। তখনই মনে করেন নদীর কূলে দুইটা বাচ্চা এসে বলতেছে যে নদীর কূলে হলো গা একজন মরা ভাসতেছে।
বিষয়টা আমি যতটুকু জানলাম, সে বিষয়টা আমি সকালে জানতে পারলাম যে একটা লাশ পাওয়া গেছে। সেই লাশটা এই বাড়ির এই মেয়েটা। আমি ঘটনাস্থলে পৌঁছাই এবং জানতে পারি যে মেয়েটার নাকি পূর্বে উপসর্গ বা জিন, ভূত এই জাতীয় কোনো আশ্রিতার কারণে মেয়েটা যেভাবে হোক নদীতে পড়ে যায় এবং নদীতে পড়ে যাওয়ার পরে গভীর নদী, সেই থেকে আর উঠতে পারে না, নদীতে সে মৃত্যুবরণ করে।
সকালে সংবাদ পাই যে পদ্মা নদীতে একটা লাশ পাওয়া গেছে, 20 বছর বয়সী এক গৃহবধূর। আমি ঘটনাস্থলে যাই, ঘটনাস্থলে যাই দেখি যে লাশটা পদ্মা নদীতে উত্তোলন করা হয়েছে। যে 6 মাস পূর্বে তাদের বিবাহ হয়েছে এবং গত রাত্রে তাদের নাকি একজনের নারীর জন্মদিন ছিল। তারা জন্মদিন।
মৃত্যু হয়েছে। এর মধ্যে ওমর ফারুক নামের বন্দী মঙ্গলবার ভোরে মারা যান। তিনি গাজীপুর জেলা কারাগারে ছিলেন। গাজীপুর জেলা কারা সূত্র জানায়, মঙ্গলবার ভোরে কারাগারের একটি সেলে বন্দী ওমর ফারুক কম্বল পেঁচিয়ে ফাঁস লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করে। পরে কারাগারে প্রাথমিক চিকিৎসা দিলেও পরিস্থিতির অবনতি হলে তাকে হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। অপরদিকে সোমবার রাতে কাশিমপুর কারাগারের দুলাল উদ্দিন নামে আরও এক কয়েদি অসুস্থ হয়ে মারা যান।
মানে নিজের কাছেও মাঝে মাঝে একটু আশ্চর্য লাগে, তবে এই দেশে এরকম ঘটনা এর আগেও হয়েছে, সবই সম্ভব যখন প্রভাবশালী কোনো ব্যক্তিত্ব যারা জেলে থাকেন বা কারাগারে থাকেন, এরকম ঘটনা নিয়ে মাঝে মাঝেই গণমাধ্যমগুলোতে প্রতিবেদন হয়। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম কালের কণ্ঠ আজকে তারা কিছুক্ষণ আগে একটা প্রতিবেদন করেছে, বাংলাদেশের শেয়ার বাজারকে শেষ করে দেওয়া বা আর বিভিন্ন লুটপাট কাণ্ডে জড়িত হিসাবে যে ব্যক্তির নাম খুবই কমন, তার নাম হচ্ছে দরবেশ। গ্রেপ্তার এড়াতে ভারতে যাওয়ার সময় দাড়ি মোচ কেটে রং লাগাই দিছিল, কিন্তু সামহাও বাঁচতে পারেনি। এই মুহূর্তে আছেন আদালতে। গতকালকে আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতা, এমপি, মন্ত্রী যারা খুব টপ লেভেলের, আপনারা যারা ভাবছেন যে ভিতরে বসে তাদেরকে প্রতিদিন রিমান্ডে নেওয়া হচ্ছে অথবা বাসডোলা দেওয়া হচ্ছে, আসলে বিষয়গুলো তা না, তারা ডিভিশনগত সুবিধায় আছেন। ইভেন আজকে সালমান এফ রহমান সম্পর্কে আপনার যে বক্তব্য আসছে কালের কণ্ঠে বা রিপোর্টটা আসছে, এটা নিয়ে অলরেডি আইজি প্রিজন যিনি আছেন তিনি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তো কালের কণ্ঠের পত্রিকাটির দাবি, বেক্সিমকো গ্রুপের কর্ণধার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান কারাগারে বসেও দেশের বিরুদ্ধে এই মুহূর্তে ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। তিনি জেলের ভেতরে মানে কারাগারের ভেতরে সেলফোন ইউজ করছেন, আছে ইন্টারনেট সুবিধাও। এরকমই বলা হচ্ছে যে মোবাইল ফোনে তিনি ভারতে অবস্থানরত শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতার সাথে কারাগারে বৈশা বৈশা তারা আপনার যোগাযোগ মেনটেন করছেন। সূত্রটির দাবি, তারা মোবাইলের ইন্টারনেট সংযোগ থাকায়, তার ফোনে ইন্টারনেট সংযোগ থাকায় বিদেশেও কথা বলতে কোনো ধরনের অসুবিধা হচ্ছে না। তবে কারা কর্তৃপক্ষ বলছে কারাগারের ভেতর থেকে মোবাইলে কথা বলার কোনো সুযোগ নেই, এটা আমরাও জানতাম, কিন্তু গণমাধ্যম বলা হচ্ছে মানে কালের কণ্ঠের দাবি, তাদের কাছে এটা তাই মানে কি বলা যায় প্রমাণ আছে। তো তাকে যেখানে বন্দি রাখা হয়েছে আমাদের কারাগার কর্তৃপক্ষ বলছে সেখানে জ্যামার বসানো আছে। জ্যামার তো বোঝেনি আপনি, মানে হঠাৎ করে ধরেন আপনার বাড়িতে আশেপাশে কেউ বা আইন শৃঙ্খলা বাহিনী যখন অভিযান চালায় তখন তারা জ্যামার বসাই দেয়, তখন হয় কি নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি আপনি দেখছেন কিন্তু এগুলো কাজ করে না, আপনি ইন্টারনেট মোবাইলে দেখবেন কিন্তু কাজ করবে না, সামহাও এরকম একটা বিষয় করা হয়। তো বলা হয়েছে এখানে শেখ
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন, পুরো ভিডিও দেখার পর আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, কমেন্ট বক্স খোলা আছে। বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে দেশ চালাচ্ছে, আপনি কি মনে করেন এভাবে কি একটা দেশ চলতে পারে? এভাবে কি দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে? এই যে যেভাবে দেশ চালাচ্ছে, আমার মত, মানে আমি একজন সাধারণ একজন দেশের নাগরিক হিসাবে আমি বলতে চাই যে যেভাবে শহরগুলোতে লুটপাট, ধর্ষণ, খুন, রাহাজানি, এটা সেটা বিভিন্ন অপকর্মগুলো হচ্ছে, এইভাবে আসলে একটা দেশ চলতে পারে না। এভাবে একটা দেশ চলতে পারে না। কেন চলতে পারে না? দেখেন ভাই, কিছু কিছু ঘটনা দেখলে মনের মধ্যে এত কষ্ট পাই যেটা বলে আপনাদেরকে বোঝানো যাবে না। কেন? দেখেন ভাই, চলন্ত বাসে ডাকাত ঢুকছে, বুঝবেন, সারা রাত ভর মানে 42 জন যাত্রী ছিল, এর মধ্যে দুইজন নারীকে রাত ভর ধর্ষণ করছে। রাত ভর মানে ওই বড় বড় যে মানে এক জেলা থেকে আরেক জেলায় ছেড়ে যা বড় বড় বাসগুলো আছে, রাতের নাইটের বাসগুলো, সেগুলো দুইজন মহিলাকে সারা রাত ভর ধর্ষণ করলো। অথচ এতগুলো পুরুষ মানুষ কোনো কিছু প্রতিবাদ জানাতে পারলো না। যাই হোক, অস্ত্রের মুখে ঠিক আছে, ভয় পাইছে। কিন্তু আমার কথা হচ্ছে, এই যে যেই মেয়েটাকে ধর্ষণ করলো, সে বুঝতেছে যে আসলে যাকে ধর্ষণ করছে সে বুঝতেছে কতটা কষ্ট তার, সে সমাজের মধ্যে কোনোদিন আর মুখ দেখাতে পারবে, হয় আত্মহত্যা করবে, না হয় কিছু একটা অঘটন ঘটাবে, বা কারোর সাথে জীবনে কোনোদিন বড় গলায় কথা বলতে পারবে না। এরপর যার স্ত্রীকে, যার মাকে, যার মেয়েকে ধর্ষণ করছে তার অবস্থাটা কি হবে, তাদের অবস্থা, তারা কারোর সাথে বড় গলায় কথা বলতে পারবে, সমাজে মুখ দেখাতে পারবে, কোনো কিছু হবে না। তারপর বলি হ্যাঁ এটা দুর্ঘটনা, হ্যাঁ ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে এই যে ধর্ষণটা হলো, হ্যাঁ গ্রেফতার করা হয়েছে, আমরা গ্রেফতারের যে নাটকটা, সেই নাটকটা করা হয়েছে এটা আমরা মানি, কিন্তু কথা হচ্ছে এই যে ধর্ষণ যে করলো, যাদের গ্রেফতার করলো, এই গ্রেফতার বিচারটা কি হয়েছে ভাই? তাদেরকে গ্রেফতার করলো, আরেক দিক দিকে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, এটা কি? এটা মানে ফাইজলামি? এটা কি ফাইজলামি? এটা যার ডক্টর ইউনূসের মেরে আজকে এইভাবে ধর্ষণ করতো সারাত ভর, তাহলে দেখতাম মানে এইভাবে যেই বিচারটা করছে, এইভাবে কি আসলে তিনি বিচার করতে পারতেন? কোনোভাবে এই বিচারটা করতে পারতেন। তিনি কি করতেন? সাথে সাথে জনসমুখে মিডিয়াকে সামনে রেখে ক্রস ফায়ার দিয়ে দিত। কিন্তু আজকে এই অন্যের বেলায় কোনো এগিয়ে আসে না। এই জিনিসটা খুব কষ্টকর। একটা কথা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই এই ভিডিওর মাধ্যমে, যদি কোনোদিন তার কাছে পৌঁছে, একটা কথা বলবো যে এমন কিছু আইন আপনি করে যান যে আইনটা আপনি যাওয়ার পরেও মানুষ 20 বছর 50 বছর পর্যন্ত যেন মনে রাখে না, হ্যাঁ ডক্টর ইউনূস দেশ চালিয়েছিল, ধর্ষণের বিচার এরকম ভাবে এত কঠোর করেছিলেন। শুধু তাই না, তিনি এরকম ভাবে চোরের হাত ধরতে পারলে সাথে সাথে কর্তন করে দিবে, কেটে দিবে, এরকম একটা নিয়ম করেন। যারা রাহাজানি, চুরি, ডাকাতি করবে তাদের এরকম একটা শাস্তির ব্যবস্থা করে যান, যাতে করে পরবর্তী প্রজন্ম এই দুঃসাহস পর্যন্ত না দেখা যে না এটা চুরি করবো বা এটা সেটা করবো। যদি না করে যেতে পারেন তাহলে আপনার জীবনটা ব্যর্থ হয়ে যাবে। কারণ দেখেন ফখরুদ্দিন সাহেব অল্প কয়েকদিন দেশ চালিয়েছে, অল্প কয়েকদিন, মাত্র অল্প কয়েকটা মাস চালিয়েছে। এর মধ্যে তিনি যে নিয়ম কানুন করছে সেই নিয়ম কানুন এখন পর্যন্ত, হ্যাঁ বর্তমানে বহু আগের কথা, কিন্তু ফখরুদ্দিন দেশেও নাই, তার নামগন্ধ নাই, অথচ তার আইনগুলো, তার শাসনগুলো এখন পর্যন্ত মানুষের কানে বাজে। কিন্তু এখনো বলতেছে না ফখরুদ্দিন দেশ চালিয়েছে, এইভাবে যদি দেশ না চালায় কোনোদিন দেশ চলে না, এরকম কথা এখন পর্যন্ত আজকে সকালবেলা বলেছে মানুষগুলো। মানে কেন সম্ভব বোঝেন কিছু কি পরিমাণ আইন করছে, মহিলাদেরকে যেরকম আইন করছে, যেরকম চোর আইন করছে, সেরকম বিভিন্ন ভাবে এত আইনগুলো করছে। ভাই আমাদের ওই সময় জন্ম হয়েছে কিনা আমার সঠিক আমার জানা নেই, হইলেও আমরা ছোট মানুষ বুঝি না ওই সময়, পরবর্তী শুনছি আর কি, আমাদের বাবা মা বা দাদাদের তাদের কাছ থেকে শুনছি কি পরিমাণ আইনটা করা করছে। ওইরকম আইন না করলে এভাবে দেশ চলে না। ডক্টর ইউনূস সাহেব, আপনার ভয়টা কিসের? 18 কোটি মানুষ আপনার সঙ্গে আছে, এই দেশটা দুর্নীতি মুক্ত আমরা করতে চাই। আগের স্বৈরাচারকে কেন আমরা এই দেশ থেকে তাড়িয়েছি সেটা আপনি ভালো করে জানেন। অনেক স্বৈরাচারী করছে, দেশের টাকা পাচার করছে, এই জন্যই তো তাকে আমরা তাড়িয়েছি। কিন্তু সেই একই অবস্থা, এর চাইতে ভয়াবহ অবস্থা আওয়ামী লীগের চাইতে আমলের চাইতে এখন বর্তমান আমলে আর বেশি ভয়াবহ হচ্ছে। যে পরিমাণ দুর্নীতি, রাহাজানি, খুনাখুনি, টাকা ধর্ষণ এটা সেটা 5 বছরের মেয়ে পর্যন্ত এই সমস্ত নরপিশাচদের কবল থেকে রেহাই পায় না। চিন্তা করতে পারেন, যার মেয়েটা ধর্ষণ করছে সে কি এখন এই দুনিয়াতে আছে, থাকতে পারে? চিন্তা করেন তো। আমি একটা কথা বলবো, অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় তাহলে এই যেন সে যেন হয় এই গদি ছাড়ুক, আর না হয় সে কি করুক, না হয় নির্বাচন দিয়ে দেখ, এই দুইটা একটা করুক। এর বাইরে আমরা অন্য কিছু চাই না, এর বাইরে আমরা অন্য কিছু চাই না। আমরা হয় নির্বাচন, না হয় তিনি গদি ছেড়ে দেখ, আর না হয় তিনি এমন কঠোর ব্যবস্থা করুক যাতে করে দেশের মানুষ একটারে বিচার করলে যেন 50টা যেন ভয় পেয়ে যান, না আই হায় এটা কিভাবে সম্ভব, এরকম যেন কথা বলে। তো যাক, আর কোনো কথা না, ভিডিওটি শেয়ার করবেন। আর কথার মধ্যে কষ্ট পেয়ে থাকলে আমি যে কথাগুলো বলেছি আমি কি আসলে অতিরিক্ত বলেছি নাকি ঠিক কথা বলেছি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।